প্রিয় বাংলাদেশ ছাত্র লীগের বন্ধুরা বিগত কয়েক সপ্তাহ জয় বাংলা স্লোগানে উদ্ভাসিত থেকেছে বাংলার তারুণ্য বাংলার রাজপথ ফ্যাসিস্টের হুমকি সীমাহীন দমন পীড়ন এবং অবৈধ সরকারের পেট্রো বাহিনীর নিপীড়ন কোনো কিছুই দমাতে পারেনি আমাদের ক্ষমতার জবৎ দখলকারীরা নয় শেষ কথা বলবে বাংলাদেশের জনগণ জয় বাংলার মিছিল যত জোরালো হচ্ছে ততই ফুরিয়ে আসছে মহাজনের সরকারের মেয়াদ ইতিমধ্যে গ্রামে গঞ্জে নগরে বন্দরে মফস্তলে মেট্রোপলিটনে সবাই লিখে দিতে শুরু করেছে শেখ হাসিনাতে আস্থা গণতন্ত্র স্থিতিশীলতা স্বস্তি এবং সমৃদ্ধির জন্য আস্থা কথাটি হয়েছে জনগণের মনের কথায় আমি বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদের আহ্বান জানাবো এই কর্মসূচিকে আরো সম্প্রসারিত করার এবং ব্যাপকভাবে অংশগ্রহণ করার জন্য পাঁচ আগস্টের পরে কেমন চলছে বাংলাদেশ শেখ হাসিনা সরকার টানা পনেরো বছর প্রথম দিনে বাংলাদেশের শিশু কিশোরদের হাতে বিনামূল্যে বই উপহার দিয়েছে কমিটমেন্ট এফিসিয়েন্সি এবং ভীষণ ছিল বলেই বৈশ্বিক অর্থনৈতিক মহামতার সত্ত্বেও শেখ হাসিনা সরকারের সাফল্যের ধারাবাহিকতা কখনোই ম্লান হয়নি ফ্যাসিস্ট ইউনুস সরকার বাংলাদেশের শিশু কিশোরদের বছরের প্রথম দিনে বই পাওয়ার আনন্দ থেকে বঞ্চিত করেছে এমনকি এই সরকার একটি পাবলিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষা নীতিও ব্যর্থ হয়েছে সেই এই সরকারকে এইচএসসি ফেল সরকারও বলা যায় নতুন কোন সরকারি চাকরির বিজ্ঞাপন হয়নি বেসরকারি খাত সম্পূর্ণ বিপর্যস্ত লেখাপড়া শেষ করে প্রফেশন হিসেবে বাধ্যতামূলক বেকার হওয়াই বাংলাদেশের তরুণদের ভভিতত্ত্ব হিসেবে অনেকেই মনে করছে ছেলেমেরা মেধাবৃত্তিক দক্ষতাভিত্তিক যোগ্যতাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া চাইছে অর্থাৎ 15 বছরে সবগুলো বিসিএস এর যতজন না শিক্ষার্থীকে ভেরিফিকেশনে বাদ দেওয়া হয়েছে এক বিসিএসি তার চেয়ে বেশি দুই শতাধিক শিক্ষার্থীকে যারা সকল ধরনের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এমনকি প্রশিক্ষণ হয়তো শেষ করেছে তাদের নিয়োগ প্রক্রিয়া বাতিল করার প্রচেষ্টা চালাচ্ছে ফ্যাসিস্ট ইউনুস সরকার এসআই পদে তিন স্বজনের অধিক উত্তীর্ণ শিক্ষার্থীকে শুধুমাত্র তার রাজনৈতিক পরিচয় কিংবা ধর্মীয় পরিচয়ের কারণে কিংবা ছাত্রজীবনে তার মত কারণে চাকরি বাতিল করার মতো বাস্তবতা তৈরি করছে এই অবৈধ সরকার এসব কারণে তরুণ প্রজন্মের মধ্যে বাড়ছে ক্ষোভের চাপা গণতিকার চব্বিশ সার্বিক মূল্য স্ফীতি দাঁড়িয়েছে এগারো দশমিক আটত্রিশ খাদ্য মূল্য স্ফীতি বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে তেরো দশমিক আট শূন্য তে নতুন করে কয়েক লাখ মানুষ বেকার হয়েছে এবং প্রায় এক কোটি মানুষ দারিদ্র সীমার নিচে চলে যাওয়ার ঝুঁকিতে রয়েছে বন্ধ হয়েছে সহস্রাধিক কলকারখানা ছাটাই হয়েছে কয়েক লাখ শ্রমিক শ্রমিক অসন্তোষ ব্যাংক ঋণের উচ্চ সুধার এলসি সমস্যা গ্যাস সংকট নিরবচ্ছিন্ন বিদ্যুৎ না পাওয়ার কারণে এসব ঘটছে বলে মনে করছেন খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বেসরকারি খাতের ব্যাংক ঋণের প্রবৃদ্ধি সর্বনিম্ন অবস্থায় দাঁড়িয়েছে বিনিয়োগের কোন পরিবেশই নেই বয়স্ক বিধবা প্রতিবন্ধী এবং অসচ্ছল কয়েক কোটি মানুষকে সামাজিক সুরক্ষার আওতায় নিয়ে এসেছিলেন শেখ হাসিনা সরকার আজ তারা দিন পার করছে এবং টিসিবির লাখ পরিবারের করা হয়েছে। নারী নির্যাতনের হার বেড়েছে কয়েক গুণ গ্রেপ্তার হয়েছে সামান্য মৌলবাদী পরিবেশে ক্রমান্বয়ে কমছে নারীদের ব্যক্তি স্বাধীনতা রাষ্ট্রীয় পুষ্ট বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে প্রাণ দিয়েছে অসংখ্য মানুষ অথচ দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি সত্ত্বেও কোন ধরনের বাজেট ঘোষণা ছাড়াই অর্থ বছরের মাঝখানে নিত্য প্রয়োজনীয় শতাধিক পণ্যের উপরে বাড়িয়েছে সার্বিকভাবেই পরিণতি এমন দাঁড়িয়েছে বাংলাদেশের জনগণের আজ না আছে নিরাপত্তা মর্যাদা ম্যান্ডেট কিংবা ভবিষ্যৎ নিয়ে কোনো আশাবাদ এসবের প্রতিবাদেই বছরের প্রথম দিনে বই না পাওয়া কোটি কোটি শিশুর জন্য সারের সংকটে থাকা কৃষকের জন্য অর্থনৈতিক বিপর্যয়ে চাকরি হারানো যুবকের জন্য সামাজিক সুরক্ষা খাতের আওতায় থাকা কোটি কোটি নাগরিকের দুধে ভাতে থাকবে এই আশায় থাকা মায়ের জন্য বাংলার দেয়ালে দেয়ালে প্রতিবাদের উৎসবে আমরা লিখে দেব শেখ হাসিনা এই আস্থা বাংলাদেশ ছাত্রলীগের সকল বিশ্ববিদ্যালয় মহানগর জেলা কলেজ পৌর ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে সর্বস্তরের নেতৃবৃন্দকে দেয়ালে দেয়ালে অঙ্কনে গ্রাফিটিতে শেখ হাসিনাতে আস্থা লিখে দেয়ার আহ্বান জানাচ্ছি এ ক্যাম্পেইনের প্রকৃত যোদ্ধা আপনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু